যুক্তরাষ্ট্র চীনের উপর শুল্ক আরোপ করলো।
China is challenging U S President Donald Trump.
China is considering suspending its one hundred twenty-five percent tariffs.
one hundred forty-five percent is very high, and it won't be that high.
China is refusing to negotiate with President Trump.
They are not having any talks on tariffs.
one forty-five percent on all Chinese imports, two forty-five percent on some Chinese goods.
চীন আবার যুক্তরাষ্ট্রের প্রতি তাদের যে শুল্কের মাত্রা ছিল সেই মাত্রাটা বাড়িয়ে দিল। তারপর চীন চমৎকার একটা কাজ করেছে। চীন তাদের লোকাল ফ্যাক্টরিগুলো থেকে দেখানো শুরু করছে যুক্তরাষ্ট্রের যেই বড় বড় ব্র্যান্ডগুলো আছে, যেমন গুচি, লুই ভুতন, সেই প্রোডাক্টগুলো মূলত চীন তৈরি করে এবং চীন তৈরি করে সেটা যুক্তরাষ্ট্রের কাছে পাঠায়। যুক্তরাষ্ট্র তাদের যে লগোগুলো আছে সেই লগো ইউজ করে সমগ্র বিশ্বে সেই প্রোডাক্টগুলোকে সেল দেয়। তখন চীন বলা শুরু করলো, আমাদের এই প্রোডাক্টগুলাই যুক্তরাষ্ট্র তাদের লোগো ব্যবহার করে অনেক দামে বিক্রি করছে, কেমন হয় আপনারা যদি সেই প্রোডাক্টগুলো আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করে আপনি দুই থেকে তিন হাজার টাকার প্রোডাক্টগুলা এক থেকে দেড় লক্ষ টাকায় না কিনে সরাসরি আমাদের থেকে কিনেন। এই ঘটনায় যখন সমগ্র বিশ্ব একটা অর্থনৈতিক যুদ্ধের মধ্যে দিয়ে যাচ্ছে, তখন আমরা দেখি বাংলাদেশের প্রেক্ষাপটে চীন যেহেতু তাদের সবচেয়ে বড় বন্ধু রাষ্ট্রগুলোর মধ্যে একটি, সেই ক্ষেত্রে বাংলাদেশের যে কোনো চাকরির পরীক্ষা, বিশেষ করে বিসিএস, নিবন্ধন, Bank Job কিংবা পেট্রো বাংলার পরীক্ষায় এই চীন রিলেটেড প্রশ্ন আসতে। তার বাইরে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় প্রতি বছরই আমরা কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় চীন রিলেটেড প্রশ্ন অহরহ আসতে দেখি। তাই আজকে আমরা চীন নিয়ে সেই সকল তথ্য জানব যে তথ্যগুলো মিস করে গেলে হয়তো পরবর্তী চাকরির পরীক্ষায় কিংবা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি দুই থেকে তিন নাম্বার মিস করতে যাচ্ছেন। চীন এশিয়ার সবচেয়ে বড় দেশ এবং চীনের সাথে পৃথিবীর চোদ্দটি স্বাধীন দেশের সীমানা রয়েছে। শুধুমাত্র চীন না, রাশিয়ার সাথেও পৃথিবীর চোদ্দটি দেশের সীমানা থাকতে আমরা দেখি। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে কোন দেশের সাথে পৃথিবীর সবচেয়ে স্বাধীন দেশের সীমানা রয়েছে, সেটার উত্তর হবে চীন ও রাশিয়া, কারণ চোদ্দটি করে স্বাধীন দেশের সীমানা রয়েছে তাদের আশেপাশে। এর বাইরে আমরা যদি চীন নিয়ে একটু ঘাটাঘাটি করি, দেখব চীনের প্রাচীন নাম হচ্ছে ক্যাথে। চীনে রাজবংশীয় শাসন ছিল, অর্থাৎ রাজারা চীনকে শাসন করত। কিন্তু উনিশশো এগারো সালের বিশ অক্টোবর ডক্টর সানিয়াত সেনকে আমরা দেখি চীনে প্রজাতন্ত্র তৈরি করতে। অর্থাৎ উনিশশো এগারো সালের আগ পর্যন্ত চীন রাজাদের দ্বারা পরিচালিত হতো, কিন্তু আধুনিক চীনের যে জনক সানিয়াত সেন, তিনি আধুনিক চীনের প্রথম প্রেসিডেন্টও বলা হয় তাকে। অর্থাৎ শুধু আধুনিক চীন বলবো না, যদি বলা হয় চীনের প্রথম প্রেসিডেন্টকে, তখন ডাক্তার সানিয়াত সেনের নামই আসবে। কিন্তু এখানে একটা মজার টুইস্ট হচ্ছে, প্রজাতন্ত্র সানিয়াত সেন প্রতিষ্ঠা করলেও আধুনিক যে চীনের গণতন্ত্রটা শুরু হয়েছিল সেটা শুরু হয়েছিল মাও সেতুংয়ের মাধ্যমে উনিশশো উনপঞ্চাশ সালে। তাহলে আধুনিক চীনের জনক যদি আমরা সান ইয়াত সেনকে বলি, তাহলে গণচীনের জনক আমরা বলবো মাও সেতুংকে। তিনি উনিশশো উনপঞ্চাশ সালে এই গণচীনের যাত্রাটা শুরু করেছিলেন। উনিশশো উনপঞ্চাশ সালের মজার আরেকটি ঘটনা আছে, সেটা হচ্ছে ন্যাটো প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই ন্যাটোর সদর দপ্তর কিন্তু বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে, এবং বেলজিয়াম ইউরোপের একটা দেশ। সো এই যে আমরা ডক্টর সান ইয়াত সেনের পরে মাও সেতুংকে দেখেছি, মাও সেতুং কিন্তু ইতিহাসে একটা সমালোচিত ধারণার জন্য খুবই প্রবলভাবে সবার কাছে বিখ্যাত হয়ে আছেন কিংবা সমালোচিত হয়েও আছেন আমরা বলতে পারি, সেটা হচ্ছে গ্রেট লিপ ফরওয়ার্ড। তিনি চেয়েছিলেন তৎকালীন সময়ে চীনকে অর্থনীতিতে, শিল্পে এবং আধুনিকায়নে যেন সবার সামনে এগিয়ে নিয়ে যেতে পারেন। তাই গ্রেট লিপ ফরওয়ার্ড ছিল তৎকালীন সময়ে খুব আলোচিত একটা ঘটনা সমগ্র পৃথিবীর বুকে। কিন্তু সেইটা সমালোচিত হলো কেন? কারণ তৎকালীন সময়ে তার যে চিন্তা ভাবনাটা সেটা ছিল অনেক আকাশচুম্বী এবং তাকে খুশি করার জন্য তার অধীনস্থ যেই লোকজন ছিল তারা তাকে মিস ইনফরমেশন দিত যে এটা হচ্ছে এবং এটা খুব ভালো পরিমাণে হচ্ছে, এবং তার ফলশ্রুতিতে তাদের যে ফাইনাল আউটকামটা ছিল এবং তারা যে লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে চাচ্ছিল সেটা আসলে লক্ষ্যে পৌঁছানো সম্ভব হয়নি, যার কারণে এই উদ্যোগটা ভালো হলেও সেটা পরবর্তীতে সমালোচনার মুখ দেখে। চীনের মধ্যে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল রয়েছে চীনা কমিউনিস্ট পার্টি, যেটা উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। বলে রাখা ভালো, ঢাকা বিশ্ববিদ্যালয়ও উনিশশো একুশ সালে প্রতিষ্ঠা লাভ করে। তাহলে এখন আমাদের মাথায় খুব ইজিলি একটা প্রশ্ন ঘুরবে, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল যদি চীনা কমিউনিস্ট পার্টি হয়, তাহলে পৃথিবীর সবচেয়ে বড় রাজনৈতিক দল কোনটা? সেটা হচ্ছে আমাদের নরেন্দ্র মোদীর বিজেপি, অর্থাৎ ভারতীয় জাতীয় party. Factory of the world নামে পরিচিত চীন, কারণ চীনের সবচেয়ে বেশি উৎপাদন করা হয় এবং চীনা প্রোডাক্ট পৃথিবীর প্রায় সব দেশেই পাঠানো হয়ে থাকে। তাই চীন কিন্তু কার্বন নিঃসরণে পৃথিবীতে এক। যেহেতু তাদের অনেক বেশি পরিমাণে উৎপাদন করতে হয়, বজ্র নিঃসরণেও তাদের নাম আমরা প্রথমে আসতে দেখি। চীনের দুঃখ হিসেবে পরিচিত হোয়াংহো নদী। কেন দুঃখ বলা হয়? কারণ এই হোয়াংহো নদী থেকেই তাদের দেশে সবচেয়ে বেশি পরিমাণে বন্যা হতে দেখা যায়। চীনের মধ্যে আছে এশিয়ার সবচেয়ে বড় নদী ইয়াংসিকিয়াং। চীন কোরিয়া যুদ্ধে জড়িয়ে পড়ে উনিশশো পঞ্চাশ সালে। ঘটনাটা একটু ভেঙে বলি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তখন একটা কালচার হয়ে গিয়েছিল এরকম, এক দেশ অন্য দেশকে আসলে দখল করার চেষ্টা করত। তাই হুট করে উত্তর কোরিয়া চিন্তা করলো তারা দক্ষিণ কোরিয়া দখল করে নিবে। তখন দক্ষিণ কোরিয়াতে আক্রমণ করে তারা আস্তে আস্তে চীন সীমান্তে চলে যায়। তখন চীন ভাবে বসে থাকার তো আর সময় নেই, তখন তারা পাল্টা এই কোরিয়া যুদ্ধের মধ্যে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছিল। চীনের মহাপ্রাচীর এই নামটির সাথে আমরা প্রায় সকলেই পরিচিত। চীনের এই মহাপ্রাচীর চীন ও মঙ্গোলিয়া সীমান্তে অবস্থিত।
মঙ্গোলিয়া নামটি নিলে আমাদের মাথায় চেঙ্গিস খান এই শব্দটি আসে, যিনি একসময় পুরো পৃথিবীকে শাসন করেছেন। এই মঙ্গোলিয়ার রাজধানীর নাম হচ্ছে উলানবাটর, মুদ্রার নাম তুগরিক এবং পৃথিবীর সবচেয়ে কম ঘনবসতিপূর্ণ দেশ হচ্ছে এই মঙ্গোলিয়া। তাহলে প্রশ্ন আসে, পৃথিবীর সবচেয়ে বেশি ঘনবসতিপূর্ণ দেশ কোনটা? সেটা হচ্ছে মোনাকো। আমরা আবার যদি চীনে ফিরে আসি তাহলে আমরা দেখব চীনের এই মহাপ্রাচীর তৈরি করা হয়েছিল কেন? উত্তর দিকে তাতার কিংবা হুন জলদস্যু থেকে চীনকে রক্ষা করার জন্য চীনের এই মহাপ্রাচীর তৈরি করা হয়েছিল। এটা তৈরি করেছিলেন চৈন নামে এক ব্যক্তি, যার নাম অনুসারে পরবর্তীতে চীন এই নামটির উৎপত্তি হতে আমরা দেখি। পিপল স্কোয়ার চীনের সাংহাইতে অবস্থিত। পিপল স্কোয়ারটা কি? এর মানে হচ্ছে অনেক মানুষের সমবেত হওয়া বা জড়ো হওয়া। কোনো একটা আন্দোলনের ক্ষেত্রে আমরা যখন অনেক মানুষ একত্রিত হই সেটাকেই পিপল স্কোয়ার বলা হয়ে থাকে এবং পৃথিবীর বুকে চীনের সাংহাই স্থানটাই পিপল স্কোয়ার নামে অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছে। ঠিক একইভাবে চীনের রাজধানী বেইজিংয়ে আমরা সাধারণভাবেই দেখি তিয়ানানমেন স্কোয়ার নামে একটা জায়গা আছে, যেখানেও চীনের বিভিন্ন আন্দোলনের জন্য অনেক মানুষ জড়ো হয়। নামে ভিন্ন হলেও এদের কার্যক্রম এক এবং পৃথিবীর বুকে পিপল স্কোয়ারটা সবচেয়ে বেশি জনপ্রিয় হয়ে আসছে। চীনের মধ্যে আমরা বিশেষ কিছু স্থানকে দেখতে পাই, যার মধ্যে হংকং অন্যতম, যার রাজধানীর নাম ভিক্টোরিয়া, কিন্তু তাদের মুদ্রা চীন থেকে আলাদা, তারা ডলার ব্যবহার করে থাকে। শুধুমাত্র এই হংকংয়ের জন্য এক দেশে দুই নীতি চীন চালু করেছে। তাহলে প্রশ্ন যদি করা হয় এক দেশে দুই নীতি কোন দেশ চালু করেছে, উত্তর হবে চীন। কেন? উনিশশো সাতানব্বই সালে আমরা দেখি চীন হংকংকে পঞ্চাশ বছরের জন্য ইজারা নিয়েছে, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত। কেন? এর আগে একশো ছাপ্পান্ন বছর আমরা ব্রিটিশদেরকে এই হংকং শাসন করতে দেখি। আফিম যুদ্ধের মাধ্যমে উনিশশো সাতানব্বই সালে তারা এই হংকংকে চীনের কাছে হস্তান্তর করতে বাধ্য হয়। তারপর থেকে এই হংকং চীনের মধ্যে একটা বিশেষায়িত স্থান হিসেবে সমগ্র বিশ্বে অনেক পরিচিতি লাভ করেছে। আরেকটি বিশেষ স্থান হচ্ছে ম্যাকাও, যা চারশো বিয়াল্লিশ বছর পর্তুগিজরা শাসন করে গিয়েছে। সেই ম্যাকাওকেও কিন্তু উনিশশো একানব্বই সালের দিকে চীনের কাছে তারা হস্তান্তর করতে বাধ্য হয় এবং তারপর থেকেই ম্যাকাও চীনের একটা বিশেষ স্থান। তিব্বত এই নামটি শুনলেই আমাদের মাথায় হিমালয়ের কথা আসে। এই তিব্বতও কিন্তু চীনের একটা বিশেষ উপত্যকা। তিব্বতকে বলা হয় পৃথিবীর নিষিদ্ধ দেশ, আর তিব্বতের রাজধানী যে লাসা তাকে বলা হয় পৃথিবীর নিষিদ্ধ নগরী। তিব্বতের যে সবচেয়ে বড় ধর্মীয় নেতা তাকে বলা হয় দালাই লামা এবং তিনি বৌদ্ধ ধর্মের প্রধান। দালাই লামা শব্দের অর্থ হচ্ছে মহাসাগর এবং বর্তমানে যিনি দালাই লামা হিসেবে আছেন এই তিব্বতের শাসনের ক্ষেত্রে তার নাম হচ্ছে তেনজিন গিয়াৎসু। তিনি বর্তমানে ভারতে নির্বাসিত আছেন। তার একটা বিখ্যাত বই আছে, যে বইয়ের নাম হচ্ছে the art of happiness, এবং তিনি উনিশশো নব্বই সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। চীনের উত্তর পশ্চিমে অবস্থিত মুসলিম অধ্যুষিত এলাকা জিনজিয়াং। প্রশ্ন যদি আসে জিনজিয়াং এই অঞ্চলটি কোথায় অবস্থিত, উত্তর হবে চীন। এবং সেখানে মুসলিম সম্প্রদায় হিসাবে উইঘুর এই সম্প্রদায়টার নাম আমরা অনেক বেশি পরিমাণে জানি। সেখানে অনেকগুলো ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে এবং এই চীনের মধ্যে কিন্তু হুনান প্রদেশ আছে, যেটা ধানের জন্য অনেক বেশি পরিমাণে বিখ্যাত এবং বাংলাদেশে ধানের জন্য বিখ্যাত কিন্তু ফরিদপুর জেলা। চীনের মধ্যে আমরা দুইটা ডিপ্লোমেসিকে অনেক বেশি পরিমাণে জনপ্রিয় হতে দেখি। তার মধ্যে একটা হচ্ছে ওলফ ওয়ারিয়র ডিপ্লোমেসি, যেটাকে বলা হয় নেকড়ে যোদ্ধা কূটনীতি। এর মানে হচ্ছে প্রতিপক্ষকে বিভিন্ন দোষে দোষারোপ করে চাপে রাখা, অর্থাৎ প্রতিপক্ষকে তুমি সবসময় চাপে রাখবা, সেটাকে বলা হয় ওলফ ওয়ারিয়র ডিপ্লোমেসি। এবং অন্যটা হচ্ছে চেকবুক ডিপ্লোমেসি। চেকবুক ডিপ্লোমেসি হচ্ছে বিভিন্ন দেশকে তারা উন্নয়নের জন্য বিভিন্ন ধরনের ঋণ দিয়ে ফাঁদে ফেলে এবং এটাকে তাদের দেশে চেকবুক ডিপ্লোমেসি বলা হয়ে থাকে। চীনে কিন্তু আবার সন্তান নীতি আছে। উনিশশো উনআশি সালে তারা প্রথম এক সন্তান নীতি চালু করে। তাদের দেশে যেহেতু জনসংখ্যা অনেক বেড়ে যাচ্ছিল, তারা বলে যে প্রতিটা পরিবার একটা করে সন্তান নিতে পারবে। পরবর্তীতে দুই হাজার ষোলো সালে তারা সেই সিদ্ধান্ত চেঞ্জ করে এবং তারা পরবর্তীতে জানায় যে দুই সন্তান নেওয়া যাবে এবং লাস্ট দুই হাজার একুশ সাল থেকে তারা তিন সন্তান নীতিতে এসেছে, যে যে কোনো ফ্যামিলি চাইলে তিনটা সন্তান নিতে পারবে, বাট তিনজনের বেশি নিতে পারবে না। সো যাত্রাটা শুরু হয়েছিল কিন্তু উনিশশো উনআশি সালে এক সন্তান দিয়ে। এই উনিশশো উনআশি সালে কিন্তু আবার মাদার তেরেসা শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। সিল্ক রুট এই শব্দটার সাথে আমরা রিসেন্টলি অনেক বেশি পরিচিত হয়েছি, কিন্তু এই ধারণাটা দুই হাজার বছর আগের। দুই হাজার বছর আগে চীন রেশম উৎপাদন এবং এইটা বিক্রি করার জন্য সমগ্র বিশ্বব্যাপী তাদের একটা যোগাযোগ কাঠামো বা যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলেছিল, যেটাকে সিল্ক রুট নামে অনেক বেশি পরিমাণে তারা সমগ্র বিশ্বে জনপ্রিয় করে তুলেছিল। কিন্তু পরবর্তীতে এইটার অনেক সীমাবদ্ধতা দেখা দেয় এবং উনিশশো ত্রিশ সালের দিকে আমরা পরবর্তীতে সিল্ক রুটের নতুন উদ্যোগ দেখতে পাই। বাট উনিশশো ত্রিশ সালের পরেও এই সিল্ক রুটের বেশি একটা অগ্রগতি দেখা যায়নি। দুই হাজার তেরো সালে শি জিনপিং তিনি ওয়ান বেল্ট ওয়ান রোড নামে নতুন করে এই সিল্ক রুট যাত্রাটাকে বা নিউ সিল্ক রুট যাত্রাটাকে অনেক বেশি পরিমাণে সবার সামনে বাস্তবায়ন করার জন্য নিয়ে আসে। এবং এটার উদ্দেশ্য কি? এটার উদ্দেশ্য হচ্ছে তারা এশিয়া, আফ্রিকা এবং ইউরোপের মধ্যে তাদের বাণিজ্য কিংবা তাদের যে ব্যবসা সেটাকে অবাধ করে দিবে। অর্থাৎ তারা এক জায়গা থেকে খুব সহজে এশিয়া থেকে ইউরোপ যাবে, ইউরোপ থেকে আফ্রিকা যাবে, তাদের যে প্রোডাক্টগুলো আছে তারা সেই প্রোডাক্টগুলোকে সেল করবে কিংবা তাদের ব্যবসা বাণিজ্যের একটা প্রসার ঘটাবে, যাতে যেটার মাধ্যমে তারা সমগ্র বিশ্বে অর্থনীতিতে যেন সবার উপরে চলে আসতে পারে। এবং এই ধারণাটার পরবর্তীতে একটা শেপ নাম দেওয়া হচ্ছে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, যেটা পরবর্তীতে বা বর্তমানে শি জিনপিং এই প্রজেক্টে অনেক বেশি পরিমাণে কাজ করছে এবং বলাই যায় তারা যে প্ল্যান এবং পরিকল্পনা করে কাজ করছেন, অদূর ভবিষ্যতে তারা তাদের যে ওয়ান বেল্ট ওয়ান রোড কিংবা বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এইটাকে বাস্তবায়ন করতে পারবে। It doesn't matter how slow you go as long as you do not stop. তুমি কত ধীরে আগাচ্ছ সেটা গুরুত্বপূর্ণ না, যতক্ষণ পর্যন্ত না তুমি থামছো। অর্থাৎ তুমি যদি না থেমে ধীরে ধীরে চলো তাহলেও তুমি অন্যান্যদের চাইতে অনেক বেশি পরিমাণে এগিয়ে যাবে। কথাটি বলেছিলেন চীনা দার্শনিক কনফুসিয়াস। সো আমরা যখন ইতিহাস নিয়ে ঘাটাঘাটি করি, দর্শন নিয়ে চিন্তা ভাবনা করি, তখন কিন্তু চীনা দার্শনিক কনফুসিয়াসের কথা আমাদের মাথায় খুব সহজেই চলে আসে। সো এতক্ষণ পর্যন্ত চীন নিয়ে যে আলোচনাটা করলাম, এই তথ্যগুলো যদি আপনার মাথায় থাকে, আপনি নেক্সট যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই তথ্যগুলো থেকে প্রশ্ন কমন পেতে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট। এখন কথা হচ্ছে, এই ভিডিওটা যখন শেষ হয়ে যাবে তার পরপরই কিন্তু আপনি অনেকগুলা আরও ভিডিও দেখবেন, যার ফলে আমরা এতক্ষণ যে তথ্যগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো আমাদের স্মৃতি থেকে হারিয়ে যাবে। সো এই তথ্যগুলো যেন হারিয়ে না যায় তাই আমরা সম্পূর্ণ তথ্যের একটা পিডিএফ আপনাকে দিতে চাচ্ছি। এতক্ষণ পর্যন্ত আমরা চীন রিলেটেড যত আলোচনা করেছি সব আলোচনা এবং এই আলোচনা থেকে বিগত বছরগুলোতে আসা বিসিএস এর এমসিকিউ প্রশ্ন, আমরা ব্যাংক জবের এমসিকিউ প্রশ্ন, নিবন্ধন পরীক্ষার এমসিকিউ প্রশ্ন, পেট্রোবাংলার এমসিকিউ প্রশ্ন এবং বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলোকে একত্রে গুছিয়ে দিয়েছে এই শিটের মাধ্যমে। শিটটা পাওয়ার সিস্টেম কি, আমাদের এই ভিডিওটা শেয়ার দিতে হবে এবং শেয়ার দিয়ে সেই স্ক্রিনশটটা আমাদের পেজে দিয়ে দিতে হবে যে আমি ভিডিওটা শেয়ার দিয়েছি। তখন আমরা এই সম্পূর্ণ আলোচনার পিডিএফটা দিয়ে দিব, যাতে করে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার আপনি আপনার সুবিধাজনক সময়ে এই তথ্যগুলোকে রিভাইজ দিয়ে রাখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী দিন আবার দেখা হচ্ছে নতুন কোনো গল্পে নতুন কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে।